ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা ঘিরে নতুন করে উত্তেজনা বাড়ছে আন্তর্জাতিক অঙ্গনে। মস্কো এবার স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন হলে চুপ করে থাকবে না রাশিয়া। ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত সামরিক শক্তি মোতায়েনের নিন্দা জানিয়েছে রাশিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Maria Zakharova বলেন, মাদক বিরোধী অভিযানের নামে ওয়াশিংটনের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদের পরিপন্থী। তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের এই কর্মকাণ্ড কেবল আঞ্চলিক শান্তি নয়, সার্বভৌম রাষ্ট্রগুলোর নিরাপত্তার জন্য বেশ হুমকি স্বরূপ। জাকারোভা বলেন, আমরা ভেনেজুয়েলার নেতৃত্বের প্রতি দৃঢ় সমর্থন জানাই। তারা জাতীয় সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে আছে, আর আমরা চাই ল্যাটিন আমেরিকা কিংবা ক্যারিবীয় অঞ্চলকে শান্তির ভূমি হিসেবে বজায় রাখা হোক। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের এই আগ্রাসী নীতি জাতিসংঘ সনদ ও ওএএস এর চুক্তির একাধিক অনুচ্ছেদের লঙ্ঘন। একই সঙ্গে ভেনেজুয়েলার যে কোনো অনুরোধ রাশিয়া বিবেচনা করতে প্রস্তুত বলেও জানান তিনি। মস্কোর অবস্থান স্পষ্ট, যদি কারাকাস চায় তবে রাশিয়া বিদ্যমান ও সম্ভাব্য হুমকি বিবেচনা করে প্রতিক্রিয়া জানাবে। অর্থাৎ কূটনৈতিক সতর্কতার আড়ালে রাশিয়ার কৌশলী বার্তা স্পষ্ট, ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন হলে জবাব দিতে প্রস্তুত ক্রেমলিন। রাশিয়া ভেনেজুয়েলা সম্পর্ক এখন কৌশলগত অংশীদারিত্বের নতুন পর্যায়ে। আন্তর্জাতিক আইনের প্রশ্নে নৈতিক অবস্থান বজায় রাখলেও বাস্তবতা বলছে, ক্যারিবীয় উত্তেজনা এখন বৈশ্বিক শান্তি ও সংঘাতের নতুন হটস্পট হিসেবে রূপ ধারণ করেছে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।